এটা আপনার কবে মাইনট করেছিলেন 12টার সময় করে ফ্রিজে রেখে দিয়েছেন ওটা ওটা হচ্ছে আমরা খালি লিখব আর আপনি যে ফ্রিজের ভিতরে দেখেন বালতিতে যেভাবে খাবার সংরক্ষণ করেছেন আজকে পরিষ্কার করার কথা ছিল আজকে আমরা মনিটরিং আসলাম আজকে পরিষ্কার করার কথা আপনাদের সরেন ওটা কি মাংস বিপ কি বিপকে বা অর্ধ অর্ধক্রণা করা অর্ধসিদ্ধ তাহলে অর্ধসিদ্ধ খাবারের সঙ্গে আপনি কাঁচা মাংস এটা করেন তার মানে আপনি এই খাবারের পাত্রটা একাধারে খাবার রাখার জায়গা আবার ঢাক হিসেবে ব্যবহার করলেন এটা কি রাখার নিয়ম এইভাবে কেন রেখেছেন এটা অপরাধ হয়েছে কিনা তারপর ওটা বের করেন ওই গামলা নিচটা দেখেন

ওই হাতে পানি কই দিছেন হাত দুই আ300 কথা খাবার কে স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে পরিষ্কার পরিছন্ন পদ্ধতিতে খাবার приготовন করতে হবে ওইটা দেখা যাচ্ছে ওইպես একটা আমাদের হয়

আর এই যে মশলাটা যেভাবে রেখেছে মাংস এক রেখে দিয়েছে সব তো আলাদা করা ছিল ঢাকনা ছিল এটা বের করেন

তাহলে এটা বরানি আপনি বিক্রি করবেন তাহলে এইখানে ফ্রিজ এইখানে ময়লা পলিথিনো থাকে আটকানো থাকে আর যখন খুলেন তখন এটা আটকানো থাকলে আপনি ময়লা পলথিনের সঙ্গে রাখবেন তাই এসে তো পেলাম এসে তো পাওয়া গেল এটা কি পেপে ব্লিন্ডার করে রেখেছেন কি কাজে ব্যবহার করেন স্যার এটা বিফে বিফে পেপে ব্লিন্ডার বিফে আপনার বিফ সফট থাকে তাই করে পেপে সুপ্রাটা একটু ব্লিন্ডার করে সিদ্ধ ভালো হয় জি স্যার ঠিক আছে তারপরে এই যে এখানে আপনি রান্নাঘরে ডাস্টবিন গুলো একটাও ঢাকনা নাই একটা মাছি ওখানে বসলো ওখানে বসার পর এবার আপনার খাবার এসে বসলো আপনি ঠেকাতে পারবেন যদি ঢাকনা ব্যবহার করেন আপনি ঠেকাতে পারতেন শোনেন আমি বলি স্বাস্থ্যগত নিরাপদ যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আপনার রান্নাঘরে থাকার কথা সেটা কি আছে স্যার আমি তো যত স্বাভাবিক স্যার আপনার কাছে সব স্বাভাবিক মনে হলো যতদূর দেখা না এক কথাই উত্তর দিন আমার কাছে আপনার রান্নাঘর পরিবেশটা অস্বাস্থ্যকর এবং নোংরা মনে হয়েছে আপনার কাছে কি মনে হচ্ছে বোরহানি পুদিনা পাতা পেপেডার একটা এখানে আপনি যে ময়লা উৎসিষ্ট গুলো রাখেন সেটা ঢাকনা ব্যবহার নাই কিছু কিছু প্রাণ্টন থাকে ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু থাকে সেগুলো তো চোখে দেখতে না কিন্তু সেগুলো তো খাবার মিশে যাচ্ছে খাবারটা নিরাপদ থাকছে তখন

আপনার এখানে আমরা রান্নাঘর পরিদর্শন করলাম যেখানে খাবার প্রক্রিয়াকরণ করেন সেটা আমাদের কাছে মনে হচ্ছে আপনি অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে এটা আপনাকে পরিবর্তন করতে হবে আপনাকে নিরাপদ পদ্ধতিতে খাবার প্রক্রিয়াকরণ করতে হবে আর ফ্রিজে যে খাবারগুলো সংরক্ষণ করেছেন এগুলো সঠিক পদ্ধতি মেনটেন করে করা হয়নি আহ কাঁচা মাংস কাঁচা মাংসের আলাদা চেম্বার রান্না করা বা অর্ধসিদ্ধ আলাদা চেম্বার এবং প্রত্যেকটা খাবার আলাদা আলাদা র্যাপিং করে রাখতে হবে ঠিক আছে এর ব্যথা ঘটনা যাবে না এই সমস্ত অপরাধ আপনার এখানে সংগঠিত হয়েছে আপনাকে সতর্কমূলক আজকে দশক জরিমানা করলাম আপনি এগুলো চেঞ্জ হয়ে যাবেন ঠিক আছে